আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির গণিত বইয়ের নবম অধ্যায় এর অনুশীলনী 9.1 16 নম্বর প্রশ্ন সমাধান করব। তো প্রশ্নটি হচ্ছে, প্রমাণ করো যে tan A by sec A plus one minus sec A minus one by tan A সমান 0। তো এটি প্রমাণ করার জন্য প্রথমে হচ্ছে আমরা বাম পাশের যে অংশটুকু আছে এটা তুলে নেব। তো লিখতে পারি বাম পক্ষ সমান tan A by sec A plus হচ্ছে 1 minus sec A minus 1 by হচ্ছে tan A। তাহলে এখন আমরা এই যে দুটি ভগ্নাংশ আছে, দুটি ভগ্নাংশের হরগুলোর লসাগু করব। তাহলে এখানে হর আছে sec A plus 1, এখানে আছে tan A, যেহেতু দুটো ভিন্ন তাহলে এদের লসাগু হবে tan A into sec A minus plus 1। তাহলে প্রথম ভগ্নাংশের হর দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি, sec A sec A কাটা যাবে, তো এক্ষেত্রে থাকবে হচ্ছে tan A। Tan A এই tan এর সহিত গুণ করলে আমরা পাবো হচ্ছে tan square A, তারপর মাইনাস, এখানে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা যদি লসাগুকে ভাগ করি তাহলে tan A tan A কাটা যাবে, sec A plus 1 into হচ্ছে sec A minus 1, এই দুটো গুণাকারে চলে যাবে। তাহলে আমরা লিখতে পারি যে sec A minus 1 into sec A plus হচ্ছে 1 সমান, আমরা ভগ্নাংশের হর যেটা আছে এটা ঠিক রাখবো, অর্থাৎ tan A into sec A plus হচ্ছে 1। এখানে আমরা লিখতে পারি tan square A minus sec A কে যদি এ ধরি, 1কে যদি আমরা বি হিসেবে বিবেচনা করি তাহলে a minus b into a plus b, অর্থাৎ সূত্রটি হচ্ছে a square minus b square। তো এই ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি হচ্ছে sec square A minus 1 সমান লিখতে পারি হচ্ছে tan A into sec A plus 1। আর এখানে আমরা যেটা করব এখন tan square A minus sec square A minus 1 সমান আমরা কি লিখতে পারি, আমরা একটা সূত্র জানি এরকম যে হচ্ছে sec square A minus tan square A সমান হচ্ছে কি 1। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি এখান থেকে যে sec square A minus 1 সমান হচ্ছে tan square A, ঠিক আছে। তাহলে এই tan square এটা যদি এখানে আমরা বসিয়ে দিই, অর্থাৎ sec square A minus 1 সমান আমরা লিখতে পারি হচ্ছে এখন tan square A।
সমান, তাহলে এখন একটা জিনিস লক্ষ্য করি যে টেন স্কোয়ার হতে যদি টেন স্কোয়ার আমরা বিয়োগ করে দিই তাহলে থাকবে হচ্ছে শূন্য, আর হরে থাকবে হচ্ছে tan A into sec A plus one। তাহলে আমরা জানি যে শূন্যকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে এর মান হয় কি শূন্য, সমান আমরা লিখতে পারি হচ্ছে ডান পক্ষ। তাহলে এখন আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাথে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন।